রায়গঞ্জের ছায়া ফাইল। প্রথম লাইনেই শহরের মানুষ থমকে গিয়েছিল। রাত বারোটার পর কেউ দরজা খুলবেন না, কারণ যা হাঁটে সেটা মানুষ নয়। দু হাজার ষোলো সাল, উত্তরবঙ্গের ছোট শহর রায়গঞ্জ। শীতের রাতগুলো তখন অস্বাভাবিকভাবে নীরব ছিল। কুয়াশার ভেতর দিয়ে আলো ঠিকভাবে ভাঙতে পারত না, আর সেই অন্ধকারেই শুরু হয়েছিল ঘটনাগুলো। প্রথম ঘটনা ঘটে জানুয়ারির বারো তারিখ। ভোর পাঁচটায় রেল লাইনের পাশে মিলল এক রিকশাচালকের লাশ। শরীরে কোনো ধারালো আঘাত নেই, কিন্তু বুকের মাঝখানে অদ্ভুত তিনটি গভীর দাগ, নখের মতো, কিন্তু মানুষের নখের চেয়ে অনেক বড়। স্থানীয় পত্রিকা দৈনিক উত্তরবাণী পরদিন শিরোনাম করল, অজানা জন্তুর আক্রমণ। পুলিশ বলল বন্য কুকুর, কিন্তু প্রত্যক্ষদর্শী এক চা দোকানি ফিসফিস করে বলেছিল, ওটা চার পায়ে হাঁটছিল না, দু পায়ে সোজা দাঁড়িয়েছিল। দ্বিতীয় ঘটনা তিন রাত পর। এক বৃদ্ধা নিজের উঠোনে পানি আনতে গিয়ে আর ফেরেননি। সকালে পাওয়া গেল উঠোনের দেয়ালে রক্তের ছাপ, যেন কেউ দেয়াল বেয়ে উঠে গেছে। পাশের বাড়ির মেয়ে শপথ করে বলেছিল সে দেখেছে একটা কালো ছায়া, মাথা মানুষের মতো, কিন্তু মুখ ছিল না। এরপর শহর বদলে যেতে শুরু করল। লোকজন দরজার সামনে লবণ ছড়াতে লাগল, কেউ ঝুলিয়ে দিল লোহার টুকরো, কেউ মন্ত্র লেখা কাগজ। রাত নামলেই মাইক বাজত, সবাই ঘরে থাকুন, বাইরে বিপদ। তৃতীয় ঘটনা সবচেয়ে ভয়ঙ্কর। এক রাতের প্রহরী সুলতান মিয়া দায়িত্ব পালন করতে গিয়ে হঠাৎ উধাও। সকালে পাওয়া গেল তার টুপি আর লাঠি, কিন্তু শরীর নেই, কেবল মাটিতে লম্বা টানা দাগ, যেন কিছু তাকে টেনে নিয়ে গেছে। পুলিশ তখন ঘোষণা করল, গুজব ছড়ানো হচ্ছে, কোনো অতিপ্রাকৃত কিছু নেই। কিন্তু একই সপ্তাহে দৈনিক উত্তরবাণীতে ছাপা হল এক গোপন রিপোর্ট। পোস্টমর্টেম রিপোর্টে দাগগুলো কোনো পরিচিত প্রাণীর সঙ্গে মেলে না। চতুর্থ ঘটনা ঘটেনি, বরং শহরটাই ভেঙে পড়ল। মানুষ একে অন্যকে সন্দেহ করতে শুরু করল। রাতে যে বাইরে যায় তাকেই সন্দেহ। কেউ বলল এটা কোনো বিকৃত মানুষ, কেউ বলল এটা শহরের পুরনো কবরস্থানের অভিশাপ। মাসখানেক পর হঠাৎ সব বন্ধ হয়ে গেল। আর কোনো আক্রমণ নেই, কোনো ছায়া নেই। কেস ফাইল বন্ধ হল, শহর ধীরে ধীরে স্বাভাবিক হল। কিন্তু দু হাজার বাইশ সালে পুরনো থানার গুদামঘর ভাঙতে গিয়ে পাওয়া গেল একটি নথি। ভেতরে ছিল একটি স্বীকারোক্তিমূলক চিঠি, স্বাক্ষর করা এক সাব ইন্সপেক্টরের নামে। চিঠিতে লেখা ছিল, এই শহরে কোনো দানব ছিল না, ছিল আমরা। তিনটি মৃত্যু ঘটেছিল হেফাজতে জিজ্ঞাসাবাদের সময়, আর এক প্রহরী জানত সত্যটা, তাই তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ছায়া তৈরি করা হয়েছিল যাতে মানুষ প্রশ্ন না করে। আজও রায়গঞ্জে রাত বারোটার পর মানুষ দরজা বন্ধ করে, কারণ তারা জানে সবচেয়ে ভয়ঙ্কর ছায়া বাইরে নয়, ছায়াটা ছিল সব সময় মানুষের ভেতরেই।